প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, তো আপনারা অনেকে জানেন যে এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, সাপ্তাহিক চাকরির খবর। তো এই সকল পত্রিকাগুলোতে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আর কি ছাপা হয়েছে, যেগুলো আপনি জানেন না। সাধারণত কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আর কি অনলাইনে প্রকাশিত হয়নি, শুধুমাত্র পত্রিকাতে আর কি প্রকাশিত হয়ে থাকে। তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ পত্রিকাতে যে প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। সেহেতু আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত প্রত্যেকটা নিয়োগের আবেদনের ক্ষেত্রে আর কি পদের নাম এবং কতজন কতজন করে লোক নেবে, আবেদনটি কবে থেকে আর কি শুরু হয়েছে, সম্পূর্ণ এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর আপনারা সাধারণত আপনারা অনেকে চাচ্ছেন যে এই সার্কুলারটি আমি কিভাবে ডাউনলোড করব, তো ডাউনলোড কিভাবে করবেন সেটা আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য অন্য নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে সার্কুলারগুলো দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে মেডিকেল যে বিশ্ববিদ্যালয়ের যে সিনিয়র স্টাফ নার্স পরীক্ষার যে ফলাফল দিয়েছে সেটার অ্যান্সারটা আর কি ফলাফলটা আমাদের এখানে দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা আর কি নিয়োগের আর কি সার্কুলারগুলো আপনারা আমাদের ফেসবুক পেজের আর কি আপনারা পিকচার আকারে দেখতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানতে পারবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান মেসেঞ্জার অপশন রয়েছে এবং যারা ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সেহেতু এই পত্রিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা অর্থাৎ শুক্রবারে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চারশো তিরিশ জন। চোদ্দ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নাবিক ও এমওডিসি পদের আর কি পরীক্ষা আর কি নিয়োগের। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদন এগারোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত চলবে। দেখতে পাচ্ছেন ডিইউসি সিম্যান দেখতে পাচ্ছেন এখানে দুইশো আশি জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন আটষট্টি জন নেবে। তারপর মেডিকেল পুরুষ মেডিকেল পুরুষ মহিলা মিলে ছয় জন নেবে, তারপরে ষোলো জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এমওডিসি নো নেবে হচ্ছে আট জন। তারপরে দেখতে পাচ্ছেন কুক নেবে হচ্ছে তেতাল্লিশ জন, টোপাস নিয়ে পুরুষ হচ্ছে পনেরো জন, অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশেও দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়, অর্থাৎ আপনারা জেনে থাকেন অর্থাৎ কমিউনিটি ক্লিনিকে যে স্বাস্থ্য সহকারী যে পদগুলো আর কি নিয়োগ হয় সেটারও আর কি সার্কুলার। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদ রয়েছে, অর্থাৎ নিজ এলাকা থেকে আপনি এই চাকরিটা করতে পারবেন। যারা সিভিল সার্জন কার্যালয় নরসিংদী রয়েছেন তারা এটাতে আবেদন করবেন। সাতান্ন জন নেবে। তেইশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর তিনজন, পরিসংখ্যানবিদ চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারী উনচল্লিশ জন, গাড়ি চালক দুইজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে একজন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারশো সত্তর জন নেবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আপনারা অনেকে ভাবেন যে এটা হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়ের আর কি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ প্রাথমিকের যে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সাধারণত বিভিন্ন অধিদপ্তর রয়েছে জেলা পর্যায়ে প্লাস হচ্ছে বিভাগীয় পর্যায়ে, সেই সকল বিভাগীয় পর্যায়ে প্রতিষ্ঠানের আর কি কম্পিউটার অপারেটর নেবে দুইশো চব্বিশ জন, তারা হিসাব সহকারী নেবে দুইশো ছয়চল্লিশ জন। তো এটা হচ্ছে এই নিয়োগ। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য D P R dot Teletalk dot com B D গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছত্রিশ জন, পরিসংখ্যান তথ্য অনুসন্ধানকারী নেবে হচ্ছে এগারো জন, সার্টিফিকেট কম্পিউটার অপারেটর দুইজন, সহকারী গ্রন্থাগার একজন, তার সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, বিল করানিক নেবে হচ্ছে একজন, তারপর টেলিফোন অপারেটর নেবে একজন, অফিস সহায়ক নেবে এগারো জন। তারপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁয়তাল্লিশ জন, এগারো নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, স্টোর কিপার নেবে তিনজন, স্বাস্থ্য সহকারী ছত্রিশ জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেইশ জন, নির্বাহী প্রকৌশলী দেখতে পাচ্ছেন একজন, অডিট অ্যান্ড বাজেট অফিসার নেবে একজন, স্থাপত্য নেবে একজন, সহকারী প্রকৌশলী নেবে একজন, সহকারী অথরাইজড অফিসার নেবে একজন, অ্যাসেট অফিসার নেবে হচ্ছে একজন, তারপর স্টাফ অফিসার টু চেয়ারম্যান নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে দুইজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, উপ ইমারত পরিদর্শক নেবে চারজন, তত্ত্বাবধায়ক সুপার নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে দুইজন, অডিটর নেবে একজন, সার্ভার নেবে হচ্ছে দুইজন, ড্রাফটম্যান নেবে হচ্ছে একজন, ব্রাঞ্চ সহকারী একজন। যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বাইশ জন। দেখতে পাচ্ছেন এখানে যে পদগুলো রয়েছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আর কি নির্দেশনাবলী দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে তিরিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনটা করতে হবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারগুলো আমরা দেখবো। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা চৌত্রিশ জন, হিসাব রক্ষক নেবে হচ্ছে একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে নয় জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্যাশিয়ার ক্যাশ সরকার নেবে হচ্ছে একজন, তার ফটোকপি অপারেটর একজন, অফিস সহায়ক নেবে চোদ্দ জন। তাহলে জেলা প্রশাসক জেলা প্রশাসক রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত আপনারা অনেকে জেনে থাকেন যে ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটাই হচ্ছে জেলা প্রশাসকের আর কি রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি। পঁচিশ জন নেবে, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, সাত মুদ্রা আর কি সার্টিফিকেট সহকারী নেবে হচ্ছে ছয়জন, ব্রঞ্জ সহকারী নেবে ছয়জন, অফিস সহায়ক নেবে হচ্ছে চোদ্দ জন, নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছে দুইজন, সহকারী বাবুর্চি সার্কিট হাউসের জন্য একজন। তারপর দেখতে পাচ্ছেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চাকরি পদের সংখ্যা বিয়াল্লিশ জন, সহকারী শিক্ষক রাজস্ব খাতভুক্ত প্রাক প্রাথমিকের যে নিবে হচ্ছে রাজস্ব খাতভুক্ত চল্লিশ জন, প্রাক প্রাথমিক দুইজন, এই মিলে হচ্ছে বিয়াল্লিশ জন। তো তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দশ জন, ব্যক্তিগত কর্মকর্তা নেবে হচ্ছে সাতজন। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনিশ জন, কর্ণফুলী পাইলট নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন পাইলট নেবে হচ্ছে তিনজন। তারপরে ইনল্যান্ড প্রথম শ্রেণীর মাস্টার নেবে হচ্ছে দশজন, ইঞ্জিনিয়ার ক্রাফট নেবে হচ্ছে তিনজন, তারপরে রেডিও অপারেটর নেবে দুইজন। তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা ছিল প্রথম পাতা। পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এটার বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো আপনারা আমাদের চ্যানেল পেজে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপনাদেরকে দেখানো হলো এগুলোর বিস্তারিত আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল পেজে ভিজিট করবেন, অর্থাৎ আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটার নিচে লেখা রয়েছে অল জব নিউজ বাংলাদেশ, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একদম চলে আসবেন ভিডিও অপশনে। তো ভিডিও অপশনে আসার পর দেখতে পাচ্ছেন শুধু সার্কুলার আর সার্কুলার সার্কুলার। তো এই সার্কুলারগুলো আপনার বিস্তারিত আকারে বর্ণনা করা আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো আমরা পরবর্তী যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে যে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁতেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাতষট্টি জন নেবে কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক আট আঠাশ জন, তারা সার্টিফিকেট সহকারী দুইজন, অফিস সহায়ক নেবে চোদ্দ জন, নিরাপত্তা প্রহরী নেবে আটজন আঠারো জন। তারপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেবে তিনজন, বেয়ারার নেবে হচ্ছে একজন। তার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি সাধারণত দেখতে পাচ্ছেন নিরাপত্তা পরিদর্শক অর্থাৎ এসআই এসআই নেবে হচ্ছে তেরো জন, দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতকোত্তর ডিগ্রি। সাধারণত আপনারা অনেকে জানেন যে এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি যে পুলিশে দেয় সে সেরকমই আর কি আর কি নিয়োগটা আর কি বেতনটাও দেখতে পাচ্ছেন দশমতম গ্রেডের ঠিক একই রকমই আর কি নিয়মাবলী রয়েছে। যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে, আইন বিচার বিভাগে নেবে তিনজন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগে নেবে হচ্ছে চারজন। তারপর Institute of Remote Sensing and D I S A নেবে হচ্ছে প্রভাষক নেবে দুইজন। তারপরে আমরা দেখতে পাচ্ছি একদম নিচে আর কি এখানে সার্কুলারগুলো নেই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগারো জন নেবে। সিনিয়র সায়েন্টিফিক অফিসার একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে দুইজন, সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার নেবে একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার কেমিক্যাল নেবে একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার মেটালজিক্যাল নেবে একজন, senior engineer electrical and electronics নেবে দুইজন, ইঞ্জিনিয়ার কম্পিউটার নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী পরিচালক নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দুর্নীতি দমন কমিশনে, যারা দুর্নীতির বিরুদ্ধে আর কি সশ্রয় হয় তাদের আর কি পদে দেখতে পাচ্ছেন পঁচাশি জন নেবে। তো দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক বিশ জন, উপসহকারী পরিচালক পঞ্চাশ জন, কোর্ট পরিদর্শক তিনজন, সহকারী পরিদর্শক দশ জন, হিসাবরক্ষক একজন, ক্যাশিয়ার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে অর্থাৎ দেখতে পাচ্ছেন এগুলো আপনারা দেখে নেবেন। তারপর সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ কমিউনিটি ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য সহকারী সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা।
একশো চুয়াল্লিশ জন নেবে দেখতে পারছেন। গাড়ি চালক নেবে দেখতে পারছেন এখানে একজন, স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন, অর্থাৎ হচ্ছে কমিউনিটি ক্লিনিকের যে স্বাস্থ্য সহকারী সেই পদটা তো সাধারণত সিভিল সার্জন থেকে আর কি দিয়েছে, কারণ কমিউনিটি ক্লিনিক নামে যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সাধারণত অনেক দুর্নীতি হয়, সেজন্য এইভাবে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, স্টোর কিপার নেবে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে একজন, অফিস সহায়ক নেবে চারজন। তারপর দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাতাশ জন নেবে। অর্থাৎ আপনারা দেখেন যে পাসপোর্ট অধিদপ্তর পাসপোর্ট অধিদপ্তর বলতে যেখানে পাসপোর্ট তৈরি করা হয় সেখানে আর কি দেখেন যারা কাজ করে থাকে আর কি কম্পিউটার অপারেটর পদে, তারপর বিভিন্ন আর কি পদ রয়েছে সেগুলোতে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নেবে হচ্ছে নয়জন, তারপর রেকর্ড কিপার একজন। সাধারণত অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টের কাজ হচ্ছে যে আর কি পাসপোর্টের যারা আবেদন করে সেই টাকার জমা রসিদগুলো আর কি কাজ করা। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হচ্ছে চারজন, ক্যাশ সরকার নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও নিয়োগ বিজ্ঞপ্তি, নোভো থিয়েটারের চাকরি পদের সংখ্যা ষোলো জন। তো এগুলো আপনারা দেখছেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ মেট্রো রেল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয়জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এক নজরে যে কোম্পানির চাকরিগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখিয়েছি। মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই অক্টোবর আবেদন শেষ তারিখ। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন the premium bank পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। Safipur ideal public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই অক্টোবর আবেদন শেষ তারিখ। আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে অক্টোবর আবেদন শেষ তারিখ। সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে অক্টোবর আবেদন শেষ তারিখ। ওয়ালটন হাইটেক হাইটেক ইন্ডাস্ট্রিজে দশই অক্টোবর আবেদনের শেষ তারিখ। আকিজ বেকার্স লিমিটেডে একুশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। এসআই মোটরসে এগারোই অক্টোবর আবেদন শেষ তারিখ। রাজউক উত্তরা মডেল কলেজে দেখতে পারছেন এখানে ষোলোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে ছাপা হয়েছে, সেহেতু আপনাদেরকে আরও যে সকল পত্রিকাগুলো রয়েছে সাধারণত একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে সেজন্য সেগুলো আর কি রিপিট করছি না। সাধারণত এই নিয়োগ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি ছাপা হয়েছে। তাছাড়া আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেগুলো এই পত্রিকাতে নেই, তো আমাদের চ্যানেল পেজে রয়েছে, আমাদের ফেসবুক পেজে রয়েছে। তো আপনাদেরকে আমি আবারও প্রমাণ দেখাই, দেখেন এখানে আমাদের যে ফেসবুক পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি এখানে পোস্ট করা হয়েছে, দেখেন আপনারা এক নজরে দেখেন। তো এক নজরে দেখলে বুঝতে পারবেন যে এইগুলা কিন্তু দেখতে পারছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই নিয়োগটা কিন্তু এখানে দেয়নি। তারপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের কাপ্তাইয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাও দেয়নি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ফেসবুক পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিরই আলাদা আলাদাভাবে সার্কুলারগুলো পোস্ট করা হয়েছে এবং ভিডিও করা হয়েছে, সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।